আমাদের উৎসাহিত করে এবং সামনে একদম পিছনে এই মুহূর্তে যারা আছে সার্কেলে দাঁড়িয়ে আছো, আজকে যারা টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্লেয়ার বৃন্দ, আসসালামু আলাইকুম। আমার খুবই ভালো লেগেছে। আমার কালকে আমাকে জাস্ট তুর্য বললো, আমি আসলে আগে অবগত ছিলাম না, আমার কিন্তু অন্য প্রোগ্রাম ছিল, আমি সেগুলো স্কিপ করেছি। আমি শারীরিকভাবে আসলে একটু আজকে বেটার ফিল করছি না, কিন্তু এখানে আসার ক্ষেত্রে আমার এত ভালো লাগছে, মাঠে এসেও ভালো লাগলো যে আপনারা আসলে আমাদের মানে কোনো ধরনের সহযোগিতা হয়তো আমাকে করতে হবে এবং আমি করতে আগ্রহীও। আমি বলেছি তুর্যকে যে তোমরা কালকে আমার সাথে দেখা করবে এই টুর্নামেন্টটা শেষ পর্যন্ত টেনে যাওয়ার ক্ষেত্রে, যেখানে আমার সহযোগিতা আমি যতটুকু সাধ্য আমি তোমাদের করবো জেলা প্রশাসন থেকে। কিন্তু আপনারা যে নিজেরাই এত সুন্দর একটি আয়োজন করলেন এবং শহীদ সাগরের বাবা নিশ্চয়ই তার মানে আমি দেখেছি তার বাসায় আমি গিয়েছি, আমি খুব ইমোশনালও হয়ে গিয়েছি যেদিন আমি ওনার বাসায় গেছি। আসলে আমি তার ছবি দেখেছি, এত সুন্দর মানে এত চমৎকার একটি ছেলে ছিল তার, তার একটি ছেলে একটি মেয়ে, এবং যার যায় সেই জানে আসলে কি। এবং উনি যখন যতক্ষণ আমি ছিলাম বা যখনই আমার সাথে দেখা হয় আমি দেখেছি ওনার সেই যে অবস্থা, যে শোকের যে অবস্থাটা উনি কিন্তু এখনো কাটিয়ে উঠতে পারেনি। এবং এটাই স্বাভাবিক, একজন পিতা এটা পারবে না, কিন্তু কিছুটা হলেও তার মনে প্রশান্তি লাগবে। তিনি যে একজন গর্বিত পিতা, তিনি কিন্তু আমি মনে করি যে আজকের মতো এই অনন্য আয়োজনগুলোতে অংশগ্রহণ মাধ্যমে ফিল করবে যে তার যে সন্তান গেছে এবং দেশ ও জাতির জন্য যে তার যে ডেডিকেশন, এবং সেটা যে কখনোই জাতি ভুলবে না, বিশেষত রাজবাড়িতে এটা ভোলার কখনোই সুযোগ নাই। এবং আজকে যে টুর্নামেন্ট হলো এবং আমাদের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট পলাশ বললো, আমার কাছে মনে হয় এটি খুবই চমৎকার একটা প্রস্তাব যে এখন থেকে প্রতি বছর একটা নির্ধারিত সময় আপনারা ঠিক করে নেবেন, সেটা কি ঠিক এই সময় হবে না একটু আগে হবে, আপনারা কিন্তু এই টুর্নামেন্টে সাগরের নামে যেটি সেটি কন্টিনিউ করবেন। এবং এর জন্য জেলা প্রশাসক প্রশাসনের কাছ থেকে যে ধরনের সহযোগিতা আমি তো অবশ্যই করব, এবং আমি মনে করি যে আমার দায়িত্বে যারা যখনই থাকবে এই ধরনের একটি উদ্যোগকে সবাই সহযোগিতা করবে হৃদয়ের ভিতর থেকে। এটি একটি বিষয়। আর হচ্ছে যে তোমরা যিনি উপস্থাপনা করলে বা আজকে যে সঞ্চালনা করলে, সে বলছিলে যে মাঠের কিছু ব্যাপার, আমার সাথে আমি যোগদানের পরই একজন ক্রিকেট অনুরাগী আমার সাথে যোগদান আমার সাথে কথা বলেছিলেন, আমি তার নামটা মনে করতে পারছি না। এখানে টার্ফ পিচের ব্যাপারে আমি কিন্তু তাৎক্ষণিকভাবে চিঠি দিয়েছিলাম আহ যুব ক্রীড়া মন্ত্রণালয়। তো আমরা আসলে যেটা হয় না, অনেক ধরনের কাজের মধ্যে থাকি, তার মধ্যে হয়তো কিছু কিছু জিনিস না চাইলেও অনেক সময় একটু মেমোরি থেকে দূরে চলে যায়। আমার অনুরোধ থাকবে এখানে যারা ক্রিকেট অনুরাগী আছেন তারা আমাদের যে সমন্বয়ক তাদের সাথে একত্রিত হয়ে যে আপনাদের যে জিনিসগুলো এগুলো আমাকে বলতে দেবেন না। ঠিক এই মুহূর্তে যেটা আছে সেটা পাঠালাম, সেটার অগ্রগতিটা কোথায়, তারপর যে বাকি যে জিনিসগুলো আপনারা বললেন যে এই মাঠটিকে যে খেলার উপযোগী করা, তারপর হচ্ছে যে প্লেয়ারদের বসার জায়গা সহ এখানটাতে যেটা হয় না আমরা একবার তো পুরোটা আদায় করতে পারি না, আমাদের কন্টিনিউয়াসলি যোগাযোগ করতে হয়। আমি অনেক ব্যস্ত থাকি, কিন্তু আপনাদের মতো যারা যাবেন আমার রুমে এতটুকু মনে রাখবেন যে আমি সবসময় আপনাদেরকে welcome করব। আমি ব্যস্ত, তার মধ্যে আপনারা চলে আসবেন না, আমি যখনটাই ফ্রি হব বসবেন, চা কফি খাবেন এবং আমার নজরে এনে আপনারা আপনাদের দাবিটা ষোলো আনা আদায় করে নেবেন। প্লিজ, আমার আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর যারা এখানে প্লেয়ার, আমি আসলে রাজবাড়িতে এসেছি এক পাশে বেশ।